বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় সারা দেশ যখন শোকে স্তব্ধ, তখন আলো হয়ে থাকবেন সাহসী শিক্ষক মাহরীন চৌধুরী। রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সমন্বয়ক ছিলেন তিনি। সোমবার দুপুরে ভয়াবহ সেই দুর্ঘটনায় নিজের জীবন বাজি রেখে শিক্ষার্থীদের রক্ষা করেছেন এই নারী। স্বামী মনসুর হেলালের বর্ণনায় জানা যায়, বিমান বিধ্বস্ত হওয়ার পরও তিনি সরে যাননি, বরং দৌড়ে গেছেন আগুনের মধ্যে। বাচ্চাদের নিজের হাতে বের করে আনতে গিয়ে শরীরের শতভাগই পুড়ে যায় মাহরিনের। ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে লাইফ সাপোর্টে নেওয়ার আগে স্বামীর সঙ্গে শেষ কথা হয়েছিল তার। বলেছিলেন, আমার বাচ্চারা পুড়ে মারা যাচ্ছে, আমি কিভাবে সহ্য করি। নিজের দুই সন্তানের কথা ভুলে গিয়েছিলেন শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে। আজ মঙ্গলবার নীলফামারীর জলঢাকার বগুলাগাড়ি গ্রামে হাজারো মানুষের অশ্রু জলে শেষ বিদায় জানানো হয়েছে এই শিক্ষককে। স্থানীয়রা জানাচ্ছেন, মাহরিন ছিলেন শিক্ষানুরাগী, দরিদ্রদের পাশে দাঁড়াতেন সবসময়। একজন শিক্ষক কিভাবে শত প্রাণের দায়িত্ব নিয়ে বাঁচাতে গিয়ে শহীদ হতে পারেন, তার দৃষ্টান্ত হয়ে থাকবেন মাহরিন চৌধুরী দেশের কোটি মানুষের হৃদয়ে।